শ্রীল কৃষ্ণদাস কবিরাজ বিরচিত শ্রীশ্রীচৈতন্যচরিতামৃত গ্রন্থ এবং শ্রী শ্রী রাধা গোবিন্দনাথ কর্তৃক সম্পাদিত শ্রীশ্রীচৈতন্যচরিতামৃত গ্রন্থের আদিলীলার ষষ্ঠ পরিচ্ছেদের 56তম পয়ার থেকে আজকের পাঠ শুরু হবে। ওম গুরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। উজ্জ্বল বরণ গৌরবর দেহং বিলসতি নিরবধি ভাববিদেহং ত্রিভুবন পাবন কৃপয়ালেশং প্রণমামি শচীসুতং গৌরবরং। কর্মভির্ব্রহ্মমানানাং যত্র কপীশ্বরেচ্ছয়া মঙ্গলাচরিতৈর্দানৈরতির্না কৃষ্ণ ঈশ্বরে। 6 নম্বর শ্লোক। ঈশ্বরের ইচ্ছায় প্রারব্ধ কর্মের ফলে এই পৃথিবীতে কিংবা ঊর্ধ্বলোকে যে কোনো স্থানে ভ্রমণশীল আমাদিগের নিত্য নৈমিত্তিক শুভ অনুষ্ঠানরূপ মঙ্গলাচরণ ও গবাদি দানের প্রভাবে ঈশ্বররূপ কৃষ্ণে রতি বা অনুরাগ হোক। আগের শ্লোকে যা বলা হয়েছে এই 6 নম্বর শ্লোক সম্বন্ধে তাই প্রযোজ্য, কারণ এই দুটি শ্লোকেই শ্রী নন্দ মহারাজ প্রভৃতির উক্তির মর্ম ব্যক্ত হয়েছে। তিনি বলেছেন এই শ্লোকে ঈশ্বর ইচ্ছয়া, ঈশ্বরের ইচ্ছায়। এস্থলে তার ঈশ্বর অর্থাৎ কৃষ্ণের ইচ্ছায় না বলে ঈশ্বর ইচ্ছায় এই পৃথক ঈশ্বর পদের যে উক্তি তা বক্তার স্বভাবেরই অনুরূপ। ঈশ্বর ইচ্ছায় পদের তাৎপর্য কর্মফলদাতা ঈশ্বরের ইচ্ছায়। উদ্ধবের কথা অনুসারে নন্দ মহারাজ যদি কৃষ্ণকে বস্তুত ঈশ্বর বলে স্বীকার করতেন, তাহলে ঈশ্বর ইচ্ছায় না বলে তার ইচ্ছায় বা কৃষ্ণের ইচ্ছায় বলতেন। 56তম পয়ার। শ্রীদামাদি ব্রজে যত সখার নিচয়, ঐশ্বর্য জ্ঞানহীন কেবল সখ্যময়। কৃষ্ণ সঙ্গে যুদ্ধ করে স্কন্ধে আরোহণ, তারা দাস্যভাবে করে চরণ সেবন।
49তম পয়ারে বলা হয়েছিল যে কৃষ্ণ প্রেম গুরু, সম ও লঘুকে দাস্যভাব করায়। তার মধ্যে 51 থেকে 55 পয়ারে গুরুবর্গের দাস্যভাবের উদাহরণ দিয়ে এখন সম বা সখাদের দাস্যভাবের উদাহরণ দিচ্ছেন গ্রন্থকার। শ্রীদামাদি ব্রজলীলায় সখাগণের ভাব ঐশ্বর্য জ্ঞানহীন, শুদ্ধ সখ্যময়। তারা মনে করেন শ্রীকৃষ্ণ তাদের সমান, কোনো অংশেই শ্রেষ্ঠ নন। তাই তারা সমান সমানভাবে কৃষ্ণের সঙ্গে যুদ্ধাদির অনুকরণ করে খেলা করেন। কোনো সময়ে খেলায় হারলে তারা যেমন কৃষ্ণকে কাঁধে করেন, আবার কৃষ্ণ খেলায় হারলেও তারা কৃষ্ণের কাঁধে চড়েন, তাতেও কোনরূপ সংকোচ মনে করেন না। এরূপই কৃষ্ণের সঙ্গে তাদের মাখামাখি ভাব। কিন্তু কৃষ্ণ প্রেমের অদ্ভুত স্বভাববশত তারাও কখনো কখনো দাস্যভাবে কৃষ্ণের চরণ সেবা করে থাকেন। প্রেমের অপূর্ব স্বভাবই এই, তাদের মনে দাস্যভাবোচিত সেবার বাসনা জাগিয়ে দেয় শ্রীকৃষ্ণকে সুখী করার নিমিত্ত। 7 নম্বর শ্লোক। তথাই অর্থাৎ শ্রীমদ্ ভাগবতে 10, 15, 17। পাদ সংবাহনং চক্রো কেচিত্তস্য মহাত্মানঃ অপরে হত পাপমান ব্যজনৈ সমবিজয়ন। পরম ভাগ্যবান কোন কোন গোপবালক সখা সেই শ্রীকৃষ্ণের পাদসম্বাহন করতে লাগলেন এবং পাপ শূন্য অপর বয়স্যগণ পল্লবাদি নির্মিত ব্যজন দ্বারা শ্রীকৃষ্ণকে ব্যজন করতে লাগলেন। শ্রীকৃষ্ণ সখাগণ জীব নন, সুতরাং কোনো সময় তাদেরকে পাপ স্পর্শ করতে পারে না। তারা নিত্যসিদ্ধ ভগবত পরিকর শুদ্ধ সত্যময় বিগ্রহ। শ্রীমদ্ ভাগবতের শ্লোকে হত পাপমান শব্দেও শ্রীকৃষ্ণ সখাদের নিত্য পাপ শূন্যত্ব সূচিত হয়েছে। 58-59 পয়ার। কৃষ্ণের প্রেয়সী ব্রজে যত গোপীগণ, যার পদধূলি করে উদ্ধব প্রার্থন, যা সবা উপরে কৃষ্ণের প্রিয় নাইয়ান, তারা আপনাকে করে দাসী অভিমান। কৃষ্ণ প্রেম যে লঘুকেও দাস্য ভাবাপন্ন করায়, এখন তাই দেখাচ্ছেন। স্বামী স্ত্রীর মধ্যে বা নায়ক নায়িকার মধ্যে নায়িকাই লঘু বা কনিষ্ঠ। এই প্রকরণে সর্বপ্রথমে শ্রীকৃষ্ণ প্রেয়সীদের দাস্যভাবের কথা বলা হয়েছে, 58 থেকে 62 পয়ারে প্রেয়সীদের মধ্যে আবার সর্বাগ্রে ব্রজগোপীদিগের কথা বলা হচ্ছে। ব্রজে শ্রীকৃষ্ণের প্রেয়সী যত গোপসুন্দরী আছেন তাদের প্রেমেরও তুলনা নেই, তাদের অপেক্ষা অধিকতর প্রিয় শ্রীকৃষ্ণের আর কেউ নেই। তাদের প্রেমাতিশয্যের মহিমা দেখে স্বয়ং উদ্ভব তাদের পদধূলি প্রার্থনা করেছেন। এতাদৃশ গোপসুন্দরীগণ নিজেদেরকে শ্রীকৃষ্ণের দাসী বলেছেন। শ্রীকৃষ্ণ বলেছেন, উদ্ধব আমা অপেক্ষা অনুমাত্র ন্যূন নন। আরেকটি শ্লোকে শ্রীকৃষ্ণ উদ্ধবকে বলছেন, হে উদ্ধব, তুমি আমার যেরূপ প্রিয়, ব্রহ্মা, শিব, সংকর্ষণ, লক্ষ্মী, এমনকি আত্মাও আমার তদ্রূপ প্রিয় নহেন। এ সমস্ত শ্রীকৃষ্ণ বাক্য থেকে বোঝা যায় মহিমাংশে শ্রী উদ্ধব শ্রীকৃষ্ণের তুল্য এবং প্রিয়ত্বাংশেও শ্রী উদ্ধবের সমান আর কেউ নেই। তিনি সর্বভক্ত শিরোমণি, কিন্তু পরম প্রেমবতী গোপীদিগের প্রেম মহিমা এমনই অদ্ভুত যে এই রকম যে উদ্ভব, সেও নিজেকে গোপীদের অপেক্ষাহীন মনে করে আশামহ চরণেনু জুষামহং শ্যামিতাদি বাক্যে তাদের চরণ রেণু প্রার্থনা করেছিলেন। এতাদৃশ প্রেমবতী গোপীগণ নিজেদেরকে শ্রীকৃষ্ণের দাসী বলে মনে করেন। এর প্রমাণরূপে নিম্নে শ্রীমদ্ভাগবতের শ্লোক উদ্ধৃত হচ্ছে। 8 নম্বর শ্লোক শ্রীমদ্ ভাগবতের 10.31.6। ব্রজজনার্তিহন বীর যশিতাং নিজ জনস্ময় ধ্বংস নস্মিত ভজ সখে ভবৎ কিঙ্করি স্মন জলরুহাননং চারুদর্শয়। হে ব্রজজনার্তি বিনাশন, হে বীর, হে ঈষদাস্যে নিজজনের গর্বনাশক, হে সখে, আমরা তোমার কিঙ্করি, আমাদিগকে ভজনা করো, তোমার মনোহর মুখকমল দর্শন করাও। শারদীয় মহারাসে শ্রীকৃষ্ণ রাসস্থলী থেকে অন্তর্হিত হলে তার বিরহে কাতর হয়ে বনে বনে তাকে অন্বেষণ করতে করতে ব্রজসুন্দরীগণ বিলাপ করে যা বলেছিলেন তার কয়েকটি কথা এই শ্লোকে বিবৃত হয়েছে। এখানে বলা হয়েছে ব্রজজনার্তিহন, অর্থাৎ ব্রজবাসীগণের দুঃখ বিনাশকারীন। ব্রজসুন্দরীগণ শ্রীকৃষ্ণকে সম্বোধন করে বলছেন, তুমি সমস্ত ব্রজবাসীর দুঃখ দূর করো, এ বিষয়ে তোমার প্রসিদ্ধি আছে। আমরাও ব্রজে বাস করি, তোমার বিরহ দুঃখে আমাদের প্রাণ বের হওয়ার উপক্রম হয়েছে, আমাদের দুঃখ দূর করো, সে যোগ্যতাও তোমার আছে।
তাকে সম্বোধন করে বলা হচ্ছে, তুমি দানবীর, যা অদেয় তাও তুমি দিতে সমর্থ। আমরা যা চাই দয়া করে আমাদেরকে তা দাও। শ্লোকে বলা হয়েছে, নিজ জনস্ময় ধ্বংসস্নস্মিত। স্ময় অর্থ গর্বমান। একমাত্র তোমার ঈষৎ হাস্যেই তোমার প্রিয়াদিগের গর্বমান সমস্ত দূরীভূত হতে পারে। এজন্য তাদেরকে পরিত্যাগ করে বনমধ্যে অন্তর্হিত হওয়ার কোনো প্রয়োজনই ছিল না। সুতরাং তুমি বের হয়ে এসো, আর লুকিয়ে থেকো না। রাসস্থলীতে শ্রীকৃষ্ণ গোপীদের সঙ্গে কতক্ষণ স্বচ্ছন্দে বিহার করেছিলেন। তাতে প্রত্যেক গোপী নিজেকে অত্যন্ত সৌভাগ্যবতী মনে করে গর্ব অনুভব করতে লাগলেন। গোপীদের এই সৌভাগ্য মদ এবং গর্ব দূর করবার অভিপ্রায়ে শ্রীকৃষ্ণ রাসস্থলী থেকে অন্তর্হিত হয়েছিলেন। গোপীরা বলছে, তুমি আমাদের সখা সমপ্রাণ, আমাদের দুঃখে তুমিও দুঃখিত হবে। আমরা ভবৎ কিঙ্করী, অর্থাৎ আমরা তোমার কিঙ্করী, তোমার শরণাগতা। আমাদিগকে উপেক্ষা করা তোমার পক্ষে সঙ্গত হয় না। বিরহজনিত দৈন্যবশত তারা এরূপ বলছেন। আমাদের মনোবাসনা পূর্ণ করো। কমলের ন্যায় মনোহর তোমার যে বদন, কৃপা করে তা আমাদেরকে দেখাও। যদি তা না দেখাও তাহলে আমাদের মরণ নিশ্চিত। কৃষ্ণ প্রেয়সী ব্রজসুন্দরীগণের যে দাস্যভাব জন্মে, এই শ্লোকে ভবৎ কিঙ্করী শব্দে তাই দেখানো হলো। 9 নম্বর শ্লোক ভাগবতের 10 10 47 21। অপিবত মধুপুর্যাম আর্যপুত্র অধুনাস্তে স্মরতি সপিতৃগেহান সৌম্য বন্ধুংশ্চ গোপান ক্বচিদপি সকথাং ন কিঙ্করিণাং গৃণীতে ভুজম অগুর সুগন্ধং মুদ্দা অধ্যাস্যাৎ কদানু। হে সৌম্য আর্যপুত্র, গুরুকুল থেকে এসে এখন মধুপুরীতে বাস করছেন কি? তিনি কি এখন তার পিতৃগৃহসমূহকে, বন্ধুগণকে এবং গোপগণকে স্মরণ করেন? তার কিঙ্করী আমাদের কথা তিনি কখনো বলেন কি? কবে তিনি তার অগুর সুগন্ধ বাহু আমাদের মস্তকে অর্পণ করবেন? শ্রীকৃষ্ণের সংবাদ নিয়ে উদ্ধব ব্রজে এসে যখন গোপসুন্দরীগণের সভায় উপস্থিত হয়েছিলেন, তখন গোপসুন্দরীগণ উদ্ধবকে যে সকল কথা বলেছিলেন তার মধ্যে কয়েকটি কথা এই শ্লোকে বিবৃত হয়েছে।
গোপসুন্দরীগণ জানিয়েছিলেন যে শ্রীকৃষ্ণ মথুরা থেকে বিদ্যা শিক্ষার্থ গুরুগৃহে গিয়েছিলেন এবং শিক্ষা সমাপ্তির পরে পুনরায় মথুরায় ফিরে এসেছিলেন। উদ্ধবকে তারা জিজ্ঞাসা করছেন, গুরুগৃহে থেকে মথুরায় ফিরে এসে তিনি মথুরায় আছেন তো, নাকি ব্রজ ছেড়ে যেমন মথুরায় গিয়েছিলেন সেরকম মথুরা ছেড়েও অন্যত্র চলে গিয়েছেন? আর্যপুত্র শব্দে ব্রজসুন্দরীগণ নিজেদেরকে শ্রীকৃষ্ণ পত্নী বলেই ইঙ্গিত করলেন। আবার কিঙ্করী বলে আপনাদের পরিচয় দেওয়াতে তাদের বিরহজনিত দৈন্যই সূচিত হয়েছে। অগরু অপেক্ষাও মনোহর গন্ধযুক্ত শ্রীকৃষ্ণের যে হস্ত, তা নিজেদের মস্তকে ধারণের অভিপ্রায় জ্ঞানে শ্রীকৃষ্ণের সঙ্গে মিলনের নিমিত্ত ব্রজসুন্দরী দিগের বলবতী উৎকণ্ঠাই এই শ্লোকে সূচিত হয়েছে। ব্রজসুন্দরীগণ যে আপনাদিগকে শ্রীকৃষ্ণের দাসী বলে অভিমান করে তাহার প্রমাণই এই শ্লোক। 60-61 পয়ার। তা সবার কথা রহু শ্রীমতী রাধিকা, সবা হইতে সকলাংশে পরম অধিকা। তেহ যার দাসী হইয়া সেবেন চরণ, যার প্রেম গুণে কৃষ্ণ বদ্ধ অনুক্ষণ। কেবল যে ব্রজসুন্দরীগণ শ্রীকৃষ্ণের দাসী অভিমান পোষণ করেন তা নয়, তাদের মধ্যে সকল বিষয়ে সর্বাপেক্ষা শ্রেষ্ঠা যে শ্রী রাধিকা, যার প্রেমের নিকট স্বয়ং শ্রীকৃষ্ণ পর্যন্ত চিরঋণী বলে নিজে স্বীকার করেছেন, তিনিও শ্রীকৃষ্ণের দাসী বলে অভিমান করেন। এ কথার সমর্থনে আরেকটি শ্লোক, 10 নম্বর শ্লোক। হা নাথ রমন পৃষ্ঠ কাশী কাশী মহাভুজ, দাস্যাস্তে কৃপণায়া মে সখে দর্শয় সন্নিধি। হে নাথ, হা রমন, হা পৃষ্ঠ, হা মহাভুজ, তুমি কোথায়, তুমি কোথায়? হে সখে, তোমার দীনাদাসী আমাকে তোমার সান্নিধ্য দর্শন করাও, তোমার নিকটে নিয়ে যাও। শারদীয় মহারাসে শ্রীমতী রাধিকাকে নিয়ে শ্রীকৃষ্ণ অন্তর্হিত হয়েছিলেন। কতক্ষণ তার সঙ্গে বনভ্রমণ করে পরে তাকেও ত্যাগ করে শ্রীকৃষ্ণ অন্তর্হিত হলে তার অসহনীয় বিরহ দুঃখে শ্রী রাধিকা উক্ত শ্লোকানুরূপ কথা বলেছিলেন শ্রীকৃষ্ণকে লক্ষ্য করে। হা শব্দ এখানে খেদসূচক বাক্য বলা হয়েছে, নাথ অর্থাৎ তাকে স্বামী বা পালক বলা হয়েছে।
পৃষ্ঠ তাকে প্রিয়তম বলা হয়েছে। কঅসি কঅসি বলে দুবার বলেছে, আমাকে ফেলে তুমি একাকী কোথায় আছো, কোথায় আছো? দুবার বলাতে ব্যগ্রতা এবং মিলনের নিমিত্ত উৎকণ্ঠা সূচিত হচ্ছে। মহাভুজ তাকে বলেছে তার বিশাল বাহু যার, সেই বিশাল বাহু দ্বারা রসবিশেষের স্মরণে শ্রীরাধার মুগ্ধতা সূচিত হচ্ছে। সখে বলছে তাকে, তোমার সহচরিত্ব দান করে কৃতার্থ করেছিলে, এখন তুমি কোথায় আছো তা আমি জানতে পারি না। তখনই আবার দৈন্যাতিশয্যবশত বললেন দাস্যাস্তে, আমি তোমার দাসী মাত্র, সখী হওয়ার যোগ্য নই। তাতেও আবার কৃপণা বলে নিজেকে বলছেন, অতি দীনা অতি কাতরা, তোমার বিরহ দুঃখ সহ্য করতে কিংবা এই দুঃখকে হৃদয় হতে দূরীভূত করতে আমি অসমর্থ। শ্রীমতী রাধিকারও যে দাসী অভিমান হয় তা দেখাবার নিমিত্তই এই শ্লোক উদ্ধৃত হয়েছে। আজকের মতো পাঠ এখানেই সমাপ্ত হলো। ওম শ্রীকৃষ্ণায় সমর্পণমস্তু। হরি ওম তৎসৎ।